Hi, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। চলে এসেছি আপনাদের পছন্দের ড্রামার থার্ড পার্ট নিয়ে। আশা করি ড্রামার এই পার্টটি আপনাদের ভালো লাগবে। সিন শুরু হয়, আমরা শিয়ান্তাইকে দেখতে পাই। শিয়ান্তাই আর্টের মধ্যে থাকা একটি আন্ডারওয়্যার দেখছিল। তখনই এখানে হুজেন চলে আসে আর তাকে বলে, তুমি এখানে কি করছো? শিয়ান্তাই বলে, আমি কিছু করছিলাম না, আসলে কমিকে থাকা একটি জিনিস আমার ভালো লাগেনি, ওইটাই দেখছিলাম। তারা দুইজন বিষয়টি নিয়ে আলোচনা করবে, তখনই একটি মেয়ে এসে লুতাইয়ের সম্পর্কে তাদের কাছে কমপ্লেন করে, তার জন্য মেয়েগুলো ডিস্টার্ব হচ্ছে। তখন শিয়ান্তাই লুতাইকে আটকায় আর বলে, কি হয়েছে তোমার? তখন তারা দুইজনের কথার মাধ্যমে আমরা বুঝতে পারি এই বিষয়টি নিয়ে তারা আনইজি ফিল করছিল। আসলে এখানে তারা আন্ডারওয়্যার ছাড়াও একটি বিষয়ে কথা বলছিল। তারা এই বিষয়ে কথা বলছিল যে তারা দুইজন একই লোকের অ্যাসিস্ট্যান্ট। আর তাদের এই বিষয়গুলো শুনে লুতাই মনে মনে ভাবে হয়তো তারা এই আন্ডারওয়্যারকে পছন্দ করছে, তাই তারা এইভাবে কথা বলছে। তখন সেও চলে যায় আর গিয়ে আন্ডারওয়্যার নিয়ে কথা বলতে শুরু করে। তার কথা শুনে তো তারা দুইজনই অবাক হয়ে যায় আর চিন্তায় পড়ে যায় যে এই মেয়ের থেকে কিভাবে বাঁচা যায়, এই মেয়ে তো সব কিছুই উল্টাপাল্টা চিন্তা করে। আর সিন পরিবর্তন হয়, আমরা জিয়ান এবং শিয়ান্তাই রাস্তা দিয়ে তাদের বাসার দিকে যাচ্ছিল। শিয়ান্তাই জিয়ানকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি গুহানকে কোথায় পেলেন? জিয়ান তখন বলে, আমাদের পরিচয় হয় কমিক থেকে। ও একটি কমিকে কমেন্ট করেছিল, ওইটাতে আমিও কমেন্ট করি, ওই জায়গা থেকেই আমাদের পরিচয় হয়। তাছাড়াও তার মেন্টালিটি আমার মেন্টালিটির সাথে অনেক মিল রাখে, তাই আমরা দুইজন বন্ধু হয়ে যাই। আচ্ছা তুমি তো কোনো কমিকে বাজে কমেন্ট করো না? তখন তার মনে পড়ে যায় সে তো আসলেই জিয়ানের কমিকে বাজে কমেন্ট করেছিল, তাই সে কথা পেঁচানোর চেষ্টা করে, বলে আরে না। তখন জিয়ান বলে যে আমি জানি তুমি কখনোই কোনো কিছুতে বাজে কমেন্ট করবে না, কারণ তোমার মতো মেয়ে এইসব করতেই পারে না। শিয়ান্তাই বলে, আচ্ছা চলো বাসার দিকে যাওয়া যাক। তারপর তারা দুইজন মিলে আর্ট করছিল। জিয়ান তো অনেক চিন্তিত ছিল, কারণ ওই মেয়েটিকে তার একদমই পছন্দ হয়নি। এদিকে শিয়ান্তাইয়ের আত্মা তাকে বলছিল, বা বলতে পারেন তার মন তাকে বলছিল জিয়ানকে সে বলে দিবে তাকে যদি ক্যারেক্টারে অ্যাড করা হয় তাহলে কেমন হয়। সে চিন্তায় পড়ে যায় কিভাবে তাকে বলবে। এক পর্যায়ে সে জিয়ানকে বলেই দেয় যে আপনি আমার কথা চিন্তা করে দেখতে পারেন, আপনি যদি আমার ক্যারেক্টার নিয়ে কাজ করেন তাহলে ভালো হতে পারে। তখন জিয়ান বলে, গুড আইডিয়া, এতক্ষণ কেন আমার মাথায় এই আইডিয়াটি এলো না? যদি এতক্ষণ এই আইডিয়াটি পেতাম তাহলে আগে থেকেই আমি কাজ শুরু করে দিতাম। আচ্ছা কাল থেকে তোমাকে ফলো করব আমি। তখন সে চিন্তায় পড়ে যায়, যেহেতু জিয়ান তাকে ফলো করবে তাহলে তো তাকে ঠিকঠাকভাবে চলতে হবে। তাই সে তার হাঁটা থেকে শুরু করে। শিয়ান তাই ভালোভাবে হাঁটতেও পারছিল না, কারণ সে স্টাইল করে হাঁটতে গিয়ে এমনভাবে হাঁটছিল তাকে দেখে মনে হচ্ছিল সে হয়তো ছোটোবেলা থেকেই কোনো রোগে ভুগছে, যার কারণে সে এইভাবে হাঁটছে।
তখন জিয়ান তাকে নিয়ে লিখতে শুরু করে। জিয়ান বলে, তুমি আগে যাও, আমি পিছনে আছি, তাহলে তোমাকে নিয়ে আমার লিখতে সুবিধা হবে। তাকে দেখে একদমই রোবট টাইপের মনে হচ্ছিল। তারপর তাদের ক্লাস টাইম দেখানো হয়। ক্লাস টাইমে তারা ক্লাসেই মনোযোগ ছিল। তখন তাকে জিয়ান লিখে বলে যে তুমি এমনভাবে চলাফেরা করবে, আমি তোমার আশেপাশে আছি এটা তুমি জানোই না। তুমি যদি আমার দিকে মনোযোগ না দাও তাহলে তোমার প্রবলেম হবে না, তুমি বুঝতেও পারবে না আমি তোমার দিকে নজর রাখছি। শিয়ান তাই বিষয়গুলো বুঝতে পারে। টিচার তাদেরকে ক্লাসে পড়াচ্ছিল। তখনই টিচার একটি প্রশ্ন করে। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সবাই হাত তুলে, তবে শিয়ানতাই এই প্রশ্নের উত্তরটি জানতো না। সবার দেখা দেখি সেও হাত ওঠায় আর সে মনে মনে ভাবে, এতগুলো স্টুডেন্ট থাকার সত্ত্বেও স্যার কেন আমাকেই জিজ্ঞাসা করবে। তখন স্যার তাকে জিজ্ঞাসা করলে সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। টিচার তখন বলে, তুমি অনেক ভালো উত্তর দিয়েছ, এই উত্তর হচ্ছে চুপচাপ দাঁড়িয়ে থাকা, আর তুমি এটা তোমার কথার মাধ্যমে না বলে কাজের মাধ্যমে করে দেখিয়েছ। সবাই তাকে সাবাসী দেয়। তারপর সে তার বান্ধবীর সাথে কথা বলছিল। তার বান্ধবী নোটিস করে জিয়ান তাদেরকে ফলো করছে। তখন তাকে এই বিষয়টি বললে শিয়ান তাই বলে, কই এখানে তো কেউ নেই। তারপর তার বান্ধবী দেখতে পায় জিয়ান এখান থেকে চলে গিয়েছে। তখন সে ভয় পায় আর মনে মনে ভাবে সে ভূত হয়তো দেখেছে। সিন পরিবর্তন হয়, আমরা শিয়ানতাইকে দেখতে পাই। শিয়ানতাই সবাইকে হেল্প করার চেষ্টা করছিল। সে চাচ্ছিল তার সম্পর্কে ভালো ভালো কথা লেখা হোক। তাই শিয়ানতাই যাকে পাচ্ছিল তাকেই হেল্প করার চেষ্টা করছিল, তবে কেউ তাকে একদমই পাত্তা দেয় না। আর এই বিষয়গুলো তার খুবই খারাপ লাগে। তার বান্ধবী আবারও জিয়ানকে দেখে অনেক ভয় পেয়ে যায়, মনে করে সে জিন দেখেছে। সিন পরিবর্তন হয়, আমরা জিয়ান এবং শিয়ানতাইকে খাবার খেতে দেখি। জিয়ান বলে, তোমার সম্পর্কে আমার সব কিছু লেখা হয়েছে। তখন শিয়ানতাই বলে, আচ্ছা আমি পড়ে দেখি। জিয়ান এমনভাবে লিখেছিল শিয়ানতাই ঠিকঠাকভাবে হাঁটতেও পারে না। সে হয়তো ছোটোবেলা থেকেই অনেক বড় কোনো রোগে ভুগছে। আর সে ক্লাসের সবাইকে হেল্প করার চেষ্টা করছিল, সবার সাথে কাজ করার চেষ্টা করছিল, তবে কেউই তাকে পাত্তা দিচ্ছিল না। টিচার যখন তাকে পড়া জিজ্ঞাসা করে, সে পড়া না পারার সত্ত্বেও হাত উঠায় আর সে নীরবভাবে তার উত্তর দিয়েও দেয়। তাছাড়াও খাবার খেতে সময় সে ঠিকঠাকভাবে চামিচও ধরতে পারে না। শিয়ানতাই তাকে বলে, তুমি ভালো কিছু লিখোনি। তখন সে বলে, এটা তোমার পছন্দ হতে পারে। শিয়ানতাই যদি আয়না দেখতে যায় তাহলে তার আঙুলের উপর ভর দিয়ে আয়না দেখতে হয়। সে এতটাই হাইটে শর্ট ছিল। এইসব দেখে তো শিয়ানতাইয়ের একদমই মন ভেঙে যায়। আর সে তাকে বলে, তুমি আমার সম্পর্কে না লিখে অন্য কারোর সম্পর্কে লিখতে পারো, কারণ আমি একদমই সিম্পল একটি মেয়ে। তখন জিয়ান বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, তোমার দিকে নজর রেখে আমি আমার সময় নষ্ট করছি। তাছাড়াও তোমার দিকে ফোকাস না করে অন্য কারোর দিকে ফোকাস করলে আমার কাজ ভালো হবে, কারণ তুমি একদমই সিম্পল, আমার একজন অ্যাট্রাকটিভ মেয়ের প্রয়োজন। এখানে শিয়ানতাইয়ের মন খারাপ হয়, তারপর সে কিছু বলে না। তারপর আমরা কিছু লোককে দেখতে পাই যারা কিনা একটি মেয়েকে দৌড়াচ্ছিল। আর মেয়েটি এমন ছিল, তাকে দেখতে তো একদমই মেয়ে ছিল, কিন্তু ভিতর থেকে সে ছেলে টাইপের ছিল। সে লোকগুলোর কাছ থেকে খুব সুন্দরভাবে পালিয়ে আসছিল আর তার পালিয়ে আসার ধরনটাও কিছু ভিন্ন ছিল।
এটা অন্য কেউ না, শিয়ান্তাইয়েরই বান্ধবী ছিল। শিয়ান্তাই তার বান্ধবীকে পরিচয় করিয়ে দেয় জিয়ানের সাথে। তখন একটি মেয়ে এসে তাকে একটি ব্যাগ দেখিয়ে বলে, ব্যাগটি সুন্দর না, আমি এটা আজই কিনেছি। তখন শিয়ান্তাইয়ের বান্ধবী বলে, হ্যাঁ ব্যাগটি সুন্দর, তবে আমার দাদি এমন কিনেছে। তখন মেয়েটি রাগ করে এখান থেকে চলে যায়। তারপর শিয়ান্তাইয়ের বান্ধবীকে কেউ ডাকলে সেও এখান থেকে চলে যায়। জিয়ান বলে, এই মেয়েটি আমাদের জন্য পারফেক্ট হবে, কারণ সে অনেক অ্যাট্রাকটিভ। সিন পরিবর্তন হয়, জিয়ান তার একজন বন্ধুকে দেখতে পায়। জিয়ান জিজ্ঞাসা করে, বন্ধু নাকে কিভাবে ব্যথা পেলি? রসুন বলে, কিভাবে আর, খেলতে গিয়ে ব্যথা পেয়েছি। জিয়ান তাদের দুইজনের মধ্যে পরিচয় করিয়ে দেয়। এখানে শিয়ান তাই মনে মনে ভাবে, যেহেতু জিয়ান আগে বাস্কেটবল খেলতো তাহলে তো সে আগে অনেক হ্যান্ডসাম ছিল। তখন রুশু বলে, হ্যাঁ জিয়ান অনেক হ্যান্ডসাম ছিল। জিয়ান তখন বলে, তোমাদের কি মনে হয় আমি এখন কম হ্যান্ডসাম? তোমাদেরকে আমি একটি জিনিস দেখাই। তারপর সে তার ব্যাগ থেকে একটি আর্ট বের করে বলে যে আমি এখন ব্ল্যাঙ্কেট করতে শিখে গিয়েছি। তারা দুইজন তার এইসব কাণ্ড দেখে হাসতে থাকে। তারা তিনজন যখন কথা বলছিল তখন ইয়োয়োর কণ্ঠ শোনা যায়। ইয়োয়োর কণ্ঠ শুনে রসু বলে, এই মেয়ে তো আমার রাতের ঘুম হারাম করে দিয়েছে। জিয়ান তখন তার বাসার অ্যাড্রেস তাকে ধরিয়ে দিয়ে বলে, তোর যখন রাতে ঘুম আসবে না আমার বাসায় চলে আসবি, আমরা একসাথে বসে কাজ করব। তারপর আমরা রসু আর ইয়োয়োকে দেখতে পাই, তাদের বাস্কেটবল ম্যাচ ছিল। এখানে ইয়োয়ো বলে যে আমি আজকে জিতে দেখিয়ে ছাড়বো। আর রসুকে এখানে আসতে হয় কারণ এটা তাদের ইজ্জতের ব্যাপার স্যাপার ছিল। সবাইকে ইয়োয়ো খুব বাজেভাবে মারছিল, সে কোনো রোলই ঠিকঠাকভাবে প্লে করছিল না। আর তাদের টিমের লোকের কথা কি বলবো, তাদেরকে তো সে কোনো কাজেই লাগাচ্ছিল না, তাদেরকে বসিয়ে রেখে সে নিজে একাই খেলছিল। এইসব দেখে সবাই অবাক হয়ে যায়। জিয়ান বলে, এই মেয়ে তো অনেক ইন্টারেস্টিং। এইভাবে সে ম্যাচ জিতে যায়। সিন পরিবর্তন হয়, আমরা ইয়োয়োকে দেখতে পাই। টিচার তাকে কিছু বুকস দিয়ে জায়গায় রাখতে বলে আর সাথে শিয়ান্তাইকেও কাজে লাগিয়ে দেয়। তারপর চলে যায় ইয়োয়ো জিয়ানের কাছে আর তাকেও কাজে লাগায়। গল্প করতে করতে তারা যাচ্ছিল। ইয়োয়োর আচরণ এমন ছিল, সে যে লোকেদের ক্ষতি করছিল এটা সে বুঝতেই পারছিল না। সে ইচ্ছে করে হয়তো সবার ক্ষতি করছিল না, তবে সে সবার ক্ষতিই করছিল। সবাই তার প্রতি খুবই বিরক্ত ছিল, পুরো কলেজই তার উপর বিরক্ত। তারপর এখানে ইয়োয়ো জিয়ানকে বলে, তুমি আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো, আমি আসছি। সে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে আমরা শিয়ান্তাইকে দেখতে পাই। জিয়ানকে এইভাবে বসে থাকতে দেখে সে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি এখানে বসে আছো কেন? তখন সে বলে, বসে থাকবো না তো কী করব। আমাকে ইয়োয়ো বলেছে যে ও আসছে, আসছে বলে এখনও আসেনি। শিয়ান্তাই বুঝতে পারে যে সে তাকেও ব্যাককল বানিয়েছে, কারণ এটা তার প্রতিদিনেরই কাজ ছিল কাউকে না কাউকে ব্যাককল বানানো। শিয়ান্তাই বলে, ওর সম্পর্কে আমি তোমাকে আরও কিছু কথা জানাচ্ছি। ও আর কোথায় হবে এখন, হয়তো সিঙ্গিং ক্লাসে আছে, চলো আমরা গিয়ে দেখি। তারপর জিয়ান গিয়ে অবাক হয়ে যায়, কারণ ইয়োয়োর কণ্ঠ অনেক সুন্দর ছিল।
আর সে অনেক মিষ্টি সুরে গান গায়। এইগুলো অনেক পছন্দ হয় জিয়ানের। জিয়ান মনে মনে ভাবতে শুরু করে, এই মেয়েকে নিয়ে আমি কমিক খুব সুন্দর করেই লিখতে পারবো, আমার এই মেয়েকেই ভালো লাগে। শিয়ান তাই বলে, আচ্ছা তুমি ওকে নিয়েই কমিক লিখতে পারো। তখন সে বলে, এই অদ্ভুত মেয়েটার সাথে তোমার পরিচয় হলো কিভাবে? শিয়ান তাই বলে, এইভাবেই পরিচয় হয়েছে, স্কুলে একই সাথে পড়ার কারণে। তারপর তারা দুইজন বাসার উদ্দেশ্যে রওনা হয়। তারা দুইজন অনেক গল্পগুজব করে কিভাবে তারা নতুন কমিক সাজাবে। তাদের কমিক নিয়ে তাদের অনেকই আশা ভরসা সব কিছুই ছিল, আর যেহেতু তারা নতুন মেয়ে পেয়েছে তাহলে এই কাজটা তাদের জন্য সহজ হবে। বাসায় যাওয়ার রাস্তায় তারা দেখতে পায় অনেক বৃষ্টি পড়েছে, আর এই বৃষ্টির মধ্যে যদি তারা বাহিরে যায় তাহলে প্রবলেম হবে। শিয়ান তাই বলে, আমি হচ্ছি একদমই বুদ্ধু, ছাতা আনি নাই। জিয়ান বলে, আমি বুদ্ধু নাম্বার 2, কারণ আমি নিজেও ছাতা আনি নাই। তারপর তারা দুইজন দাঁড়িয়ে থাকে আর চিন্তা করে কিভাবে তারা যেতে পারবে। জিয়ান মনে মনে চিন্তা করে, সে তো কমিকে এইভাবেই লিখে, যখন ছাতা থাকে না তখন এইভাবেই তো তারা কোট ইউজ করে যেতে পারবে। শিয়ান্তাইকেও সে তার কোটের ভেতরে ঢুকতে বলে। শিয়ান্তাই বলে, এই উদ্ভটভাবে আমরা কিভাবে যাব? তখন জিয়ান বলে, আমরা যেতে পারবো, তুমি আমার সাথেই তো আসো, তারপর দেখতে পারবে। কিছুক্ষণ রাস্তা যাওয়ার পর তারা দেখতে পায় কোটো পুরো ভিজে গিয়েছে। তারপর তারা আবারও ফিরে আসে আর বসে থাকে। তখন জিয়ান বলে, আমার একটি রোমান্টিক সিন মনে হচ্ছে। শিয়ান তাই জিজ্ঞাসা করে, ও আচ্ছা, তাহলে বলো রোমান্টিক সিনটা কি? তখন জিয়ান বলে, এটা আমরা দিতে পারি আমাদের কমিকে, যেমন ধরো বৃষ্টিতে ভেজার ভয়ে দুইজন একই সাথে ছিল একই ছাদের নিচে, তাও আবার স্কুলে কেউ ছিল না। শিয়ান্তাই তখন তার কাছে আসলে সে উদ্ভট একটি কথা বলে ওঠে, যাতে শিয়ান্তাইয়ের অনেক রাগ হয়। অন্যদিকে আমরা জিয়ানের ওই ফেমাস বন্ধুটাকে দেখতে পাই, যার পিছনে মেয়েগুলো ছাতা নিয়ে ঘুরছিল, কার ছাতা কে নিবে এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে অনেক মারামারি হয়। আর এদিকে আমরা রোশো আর ইয়োয়োকে দেখতে পাই। ইয়োয়ো রোশোর একদমই পিছু ছাড়ে না, সে তো বলে, আমি তোমার ছাতা করেই যাব, আমার ছাতাটা আমি তোমাদেরকে দিয়ে যাই। তখন জিয়ান বলে, আচ্ছা দিয়ে যাও। তাদেরকে ছাতা দিয়ে তারা চলে যায়। তারপর তারা দুইজন একই সাথে একই ছাতা শেয়ার করে বাসার উদ্দেশ্যে রওনা হয়। সিনটা আসলে রোমান্টিক ছিল, কিন্তু জিয়ানের মনে কোনো রোমান্স কাজ করে না। শিয়ান্তাই আর জিয়ান ছাতা দিয়ে যাচ্ছিল। শিয়ান্তাই ছাতা ধরে কল্পনা করে আমাদের কতটাই না রোমান্টিক সিন, লোকজন দেখে মনে করবে যে ওরা অনেক রোমান্টিক আর জেলাস ফিল করবে। আসলে সে এমনভাবে ছাতা ধরেছিল যে আশেপাশের লোকজন তাদেরকে পাগল মনে করছিল। তারপর জিয়ান বলে, তোমাকে ছাতা ধরতে হবে না, দাও আমার কাছে, আমি ছাতা ধরছি। তারপর জিয়ান ছাতা ধরে আর কমিকের কিছু সিন চিন্তা করে যে একটি ছেলে কিভাবে একটি মেয়েকে বৃষ্টির দিনে প্রোটেক্ট করে। সে তো সিনগুলো কল্পনা করছিল, তবে সে প্রোটেক্ট করছিল না, উল্টো আরও তাকে ভিজিয়ে দিচ্ছিল।
তাছাড়াও সে গাড়ির সিন কল্পনা করে, গাড়ি যখন আসবে তখন সে তাকে বাঁচিয়ে নিবে। কি আর বাঁচানো, দুইজনই বৃষ্টিতে ভিজে যায়, সে আর আগে যেতে পারে না। বলেছিলাম না সিনগুলো রোমান্টিক হলেও জিয়ানের জন্য সব কিছু উল্টে যায়। শিয়ান তাই মনে মনে ভাবে এই রাস্তাটা যদি শেষ না হতো তাহলে অনেক ভালো হতো। তখনই জিয়ান বলে রাস্তাটা না শেষ হলেই ভালো ছিল। শিয়ান তাই মনে মনে ভাবে হয়তো তার সাথে রোম্যান্স করার জন্য সে এই কথা বলেছে। তখন জিয়ান বলে আমার অনেক কাপড় রয়েছে যেগুলো আমি কালে ধুয়ে দিয়েছি, আজ আবার বাসায় গেলে ধুতে হবে, তাই আমি এইসব বলছিলাম। শিয়ান তাইয়ের মন আবারও খারাপ হয়ে যায়, কারণ বারবার সে কী চিন্তা করে আর কি তার সাথে ঘটতে থাকে। সিন পরিবর্তন হয় বাসায়। রাতে তারা ডিনার করছিল। ডিনার টেবিলে তারা যখন বসে তখনই দরজায় নক পড়ে। শিয়ান তাই মনে মনে ভাবে কে আসতে পারে এত রাতে। জিয়ান গিয়ে দরজা খুলে দেখতে পায় এটা অন্য কেউ না, রসু ছিল। রসু বলে প্লিজ আমাকে বাঁচাও। তখন তারা বলে আমরা পুলিশকে কল করি। রসু বলে পুলিশকে কল করতে হবে না, আমাকে তো ইয়ো ডিস্টার্ব করছে, ওর যন্ত্রণায় আমি আর বাঁচি না। জিয়ান বলে তোমরা না একই সাথে গিয়েছিলে? তখন সে বলে না, এমনটা না, ও আমাকে জোর করে তার সাথে নিয়ে গিয়েছিল। তারপর জিয়ান তাকে তার ল্যাপটপ দিয়ে বলে তুই গান শোন, আমি তোর জন্য কফি নিয়ে আসি। তারপর সে ইয়োয়োর গান শুনতে শুরু করে। এটা ইয়োয়োর গান কিনা এটা সে জানতো না। তারপর সে এখানেই ঘুমিয়ে পড়ে। জিয়ান এসে দেখতে পায় সে তো ঘুমিয়ে পড়েছে। তারপর তারা তাদের আজকের কমিক শেষ করে। শিয়ান তাই কমিকটি দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। কমিকটি হাতে নিয়ে তার তো মাথায় হাত, কারণ এই ছেলে কোনো কিছু ভালোভাবে চিন্তাই করতে পারে না, উল্টো আনরোমান্টিক চিন্তাধারা তার মাথায় ঘুরতে থাকে। এর মধ্যে দিয়ে এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্টের জন্য অপেক্ষায় থাকেন। আল্লাহ।